তাহলে আমরা চলে আসলাম মদনমোহন বাড়ি, কাশী বিশ্বনাথ। এই যে মহাদেবের একটা সুন্দর আবক্ষ, প্রথমে একটা সুন্দর মন্দির, ঠিক কাশী বিশ্বনাথের মতোই। আর এই যে একটা মহাদেবের আবক্ষ রয়েছে, হর হর মহাদেব।
এটা মহাদেবের জটা থেকে জল পড়ছে।
ও ঠিক মহাদেবের জটা থেকে জল পড়ছে এখানে। ওয়াও ভাই, এই সাইডে এই যে এখানে খেয়াল করো, জলের মধ্যে প্লাস্টিক বোতল ইত্যাদি রয়েছে। বলতো কেন রয়েছে এগুলা?
গঙ্গায় যেরকম থাকে সাধারণত ন্যাচারালি সেরকম।
হ্যাঁ, গঙ্গা যে দূষণ সেটাই এখানে দেখানোর জন্য এগুলা রাখা হয়েছে। গঙ্গা যে দূষণ মুক্ত নয় সেটা বোঝানোর জন্যই এগুলো।
বিভিন্ন জায়গার থেকে ড্রেনের থেকে যে জল পড়ে সেটা দেখাচ্ছে এখান থেকে বোঝা যাচ্ছে।
হরে কৃষ্ণ। কই আসিস? আসিস কই?
এখানে
এই যে
কোথায় আছিস এখন? কাশী বিশ্বনাথে।
কাশী বিশ্বনাথে গঙ্গা ঘাট।
আমরা এখন কোথায় আছি?
একটা ধ্বনি হয়ে যাক, হ্যাঁ একটা ধ্বনি, হ্যাঁ ওই সামনে যায় ধ্বনি দিব।
হর হর মহাদেব তো, হর হর মহাদেব তো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কাশী বিশ্বনাথে আমরা যে গিয়েছিলাম তার স্মৃতিটা আবার মানসচক্ষে ভেসে উঠল। চলো, খুব সুন্দর। এটা আমাদের মদনমোহন বাড়ি দুর্গাপূজা কমিটি তৈরি করেছে, কাশী বিশ্বনাথ গঙ্গা আরতি। টাটা। এই হলো মদনমোহন বাড়ি দুর্গাপূজা কমিটির একটা সুন্দর থিম। ওয়াও, ভিতরটা আরও সুন্দর। সরি সরি, এখনই thank you নয়, আরও রয়েছে। ধর ধর ধর, একটু হাঁটি। দারুণ তো, এই জায়গাতে ফটোশুট তো দুর্দান্ত হবে।
একদম অসাধারণ, খুব সুন্দর। বাহির পথ। তাহলে আমরা এখন মদনমোহন বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। এই হচ্ছে মদনমোহন বাড়ি দুর্গাপূজা কমিটির একটা সুন্দর প্রয়াস, সুন্দর প্রচেষ্টা। চলো নেক্সট মণ্ডপ।